রাখছেন আমাদের চ্যানেলে। দেখুন, আজকে এই যে লাইভ করছি, এই লাইভ প্রতিবাদের লাইভ। আপনাদের প্রত্যেকের দর্শক বন্ধুরা যারা দেখবেন বা দেখছেন, বা যারা আমাদের সাথে রয়েছেন, বা যারা আমাদের প্রতিবেদন নিয়মিত দেখেন, আমরা আপনাদেরকে অনুরোধ করব প্রত্যেকে দর্শক বন্ধুরা আপনাদের ভাষায় প্রতিবাদ জানাবেন। এই প্রতিবাদ যাতে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়তে পারে, এই প্রতিবাদ অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি প্রচার করবেন, তিনি কর্মীদের পাশে দাঁড়াবেন, এটাই স্বাভাবিক। এখন শুভেন্দু অধিকারী তিনি আক্রান্ত হচ্ছেন, যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসক দল, সেই শাসক দলের নেত্রী মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে পরাজিত করেছেন, এই শুভেন্দু অধিকারী কোচবিহারে আক্রান্ত, তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপির এমএলএদের দেখতে গিয়েছিলেন বা যাওয়ার পথে শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে আক্রমণ হয় এবং প্রায় উনিশটি জায়গায় ছোট বড় আক্রমণের শিকার কিন্তু শুভেন্দু অধিকারী হন। আমি এই লাইভে আপনাদের অনুরোধ করব, গোটা পশ্চিমবঙ্গে আজকে প্রতিবাদ হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আপনারাও আপনাদের মতন করে প্রতিবাদের ভাষায় কমেন্ট করবেন, আপনারাও কমেন্ট করবেন প্রতিবাদের ভাষায়। আপনারা সকলে লাইক করবেন, ম্যাক্সিমাম লাইক করবেন, যাতে আমাদের এই প্রতিবাদের ভিডিও গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে। এখানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারী অন্য কোনো দলের নেতা, সিপিএম করছেন, কংগ্রেস করছেন, এগুলির থেকেও গুরুত্বপূর্ণ তিনি একজন রাজনৈতিক দলের নেতা। তিনি হয়তো শাসক দল করেন না, সিপিএম করতে পারেন, কংগ্রেস করতে পারেন, বিজেপি করতে পারেন, কিন্তু তিনি রাস্তায় নেমে তিনি তার কর্মী সমর্থকদের দেখতে যেতে পারবেন না, সেখানে আক্রান্ত হতে হবে তাকে, সেখানে আক্রান্ত হতে হবে তাকে। এটা পশ্চিমবঙ্গের মানুষ কি মেনে নেবে? দেখুন, চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসন, চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসন, যে বামফ্রন্ট দুশো পঞ্চাশ, দুশো আটচল্লিশ, দুশো পঁয়ত্রিশ আসন নিয়ে ক্ষমতায় আসতো, লোকসভা নির্বাচনে চল্লিশ, লোকসভা নির্বাচনে উনচল্লিশ আসন, বিয়াল্লিশের মতন মধ্যে বামফ্রন্ট জিতত। এই বামফ্রন্ট এই মুহূর্তে খুঁজে পাওয়া যায় না, সিপিএম করে এরকম লোকজন খুঁজে পাওয়া যায় না, পশ্চিমবঙ্গে খুঁজে পাবেন না আপনি। তাহলে এই যে যারা এই কাজগুলি করছেন, এই কাজগুলি দর্শক বন্ধুরা যারা করছেন তারা একটু বামফ্রন্টের কথা ভেবে দেখবেন। উত্তরবঙ্গে একজন নেতা রয়েছেন যিনি তৃণমূল কংগ্রেসকেও কলঙ্কিত করছেন, তৃণমূল কংগ্রেসের নামও ডোবাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের ক্ষতি করছেন পেছন থেকে। তৃণমূল কংগ্রেস এটা বুঝুক। এই উত্তরবঙ্গের নেতা যিনি রয়েছেন, দিনহাটার নেতা, ওই দিনহাটার নেতা এবং তার পরিবার কোনো এক সময় বামপন্থী করতেন, ফরওয়ার্ড ব্লকের সাথে যুক্ত ছিলেন। পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তারপর থেকেই বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য তিনি রাখেন। বয়স যথেষ্ট হয়েছে, কিন্তু এই উস্কানিমূলক বক্তব্য রাখছেন এবং তার এই উস্কানিমূলক বক্তব্য কোথাও না কোথাও দর্শক বন্ধুরা তৃণমূল কংগ্রেসেরও ক্ষতি করছে এবং এই উস্কানিমূলক বক্তব্যের জন্যই আজকে রাস্তায় নেমে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানুষ নেমে এই তার প্ররোচনায়। এবং অনেকে বলছেন যে এর পেছনে উদয়ন গুহই দায়ী। এই উদয়ন গুহ এর আগেও একাধিকবার বিজেপির বিরুদ্ধে, অন্যান্য দলের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। এই উদয়ন গুহ কিন্তু তৃণমূলের পুরনো কর্মী। উদয়ন গুহর পরিবার আগে করতেন ফরওয়ার্ড ব্লক, উদয়ন গুহ করতেন ফরওয়ার্ড ব্লক, তারপরে আসেন তৃণমূল কংগ্রেসে, তাও কবে না। এবং এই তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেসে উদয়ন গুহ আসলেন, তারপর থেকেই তিনি বিভিন্নভাবে বিজেপি, বিভিন্নভাবে বামপন্থী, বিভিন্নভাবে অন্য দলের বিরুদ্ধে তিনি প্ররোচনামূলক বক্তব্য রাখেন। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এমন কোনো নেতা আছে যে নেতা এই উদয়ন গুহের মতন বক্তব্য রাখে। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা রাখে না, এরকম বক্তব্য রাখে না। এবং শুভেন্দু অধিকারী বলেছেন উদয়ন গুহের সাথে তার হিসাব হবে। শুভেন্দু অধিকারী স্পষ্ট বলে দিয়েছেন যে উদয়ন গুহের সাথে তার হিসাব হবে। এই পুরোপুরি ঘটনার পেছনে যারা ওখানকার দর্শক বন্ধুরা কোচবিহারের বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন, কোচবিহারের বিজেপি সাধারণ মানুষ রয়েছেন, বলছেন উদয়ন গুহ এই ঘটনার পেছনে উনি উদয়ন গুহই দায়ী, উনি এইসব কাজে কাজ কাজে প্ররোচনা দিয়েছেন, কথা বলেছেন বলে এগুলি হয়েছে, এটা উনি বলেছেন। এবং আজকে শুভেন্দু অধিকারী যে কথা বললেন, উনি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘোরেন, রাজনীতির বিভিন্ন জায়গায় গিয়ে রাজনীতি করেন। উনি যেটা বললেন যে আজকে উনি যদি এই বুলেট প্রুফ কনভয় না নিতেন, আজকে শুভেন্দু অধিকারী যদি নিশীথ প্রামাণিকের বুলেট প্রুফ কনভয় না নিতেন, তাহলে শুভেন্দু অধিকারী কিন্তু প্রাণে মারার একটা পরিকল্পনা হয়েছিল। দেখুন, তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে দীর্ঘদিন লড়াই করেছে, মমতা ব্যানার্জি লড়াই করেছিলেন, কিন্তু বামফ্রন্টের কোনো মুখ্যমন্ত্রী, বামফ্রন্টের কোনো নেতা নেত্রী মমতা ব্যানার্জিকে কিন্তু এইভাবে রাস্তায় আটকে মমতা ব্যানার্জির গাড়ি ভাঙচুর করে দিয়েছে, এটা কেউ বলতে পারবে না। এই পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতির আজকে একটি দর্শক বন্ধুরা বলবো কলঙ্কপূর্ণ অধ্যায়। বিরোধী রাজনীতিকে, বিরোধী রাজনৈতিক নেতাকে এভাবে আক্রমণ করা হয়নি। এবং আমি বলবো সেন্ট্রাল গভর্নমেন্ট করছেটা কি? সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টকে এই বিষয়গুলি অবজার্ভ করতে হবে। পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার কোথায় দাঁড়িয়েছে? একজন বিরোধী নেতা তিনি যদি রাস্তায় আক্রান্ত হন, তাহলে আপনারা যারা রাজনীতি করছেন, বিরোধী রাজনীতি, আপনারা ভাববেন তো কি হচ্ছে? এগুলি, এই ফ্রাস্ট্রেশন কোথা থেকে আসছে? এসআইআর হলে এক কোটি মানুষের ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, আত্মা ভোটারের নাম বাদ যাবে। তাতে এই যে আসনগুলি এরা জিতে আসে, এর মধ্যে ষাট সত্তরটি আসন ওখানেই চলে যাবে, ওখানেই চলে যাবে, ষাট সত্তরটি আসন ওখানেই চলে যাবে, হেরে যাবে ওই এক কোটি ভোটার বাদ গেলে। আসন সংখ্যা একশোর কাছাকাছি নেমে আসবে বা একশোর নিচে নেমে আসবে। এটাই কি এই ফ্রাস্ট্রেশনের কারণ? এটাই কি দর্শক বন্ধুরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াইয়ের মোটিভেশন, যে শুভেন্দু অধিকারীকে লড়াই করতে হবে, শুভেন্দু অধিকারীকে এটা করতে হবে, শুভেন্দু অধিকারীকে এটা করতে হবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়তে হবে, এটাই কি মোটিভেশন? আর কেন্দ্র সরকার এখানে কোথায় কি করছে নাকি? আজকে কেন্দ্র সরকার কি করছে?
আজকে কেন্দ্র সরকার তারা পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা আক্রান্ত হচ্ছে। দু হাজার একুশের নির্বাচনে পশ্চিমবঙ্গে যে জেলাতে সব থেকে বেশি আক্রমণ হয়েছিল তার মধ্যে প্রথমে কোচবিহার জেলা, এবং এই কোচবিহার জেলাতে উদয়ন গুহর নেতৃত্বে আক্রমণ হয়েছিল। যারা পশ্চিমবঙ্গের রাজনীতি করছেন, যারা পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতি করছেন, বিজেপি করছেন, সিপিএম করছেন, প্রত্যেকে জানেন এই উদয়ন গুহর এই এই যে মন্তব্য, উদয়ন গুহর যে বক্তব্য, যে বক্তব্য তাতে বিরোধীরা আক্রান্ত হচ্ছেন। ক্ষমতা কি চিরকাল থাকবেন উনি? উনি কি চিরকাল ক্ষমতায় থাকবেন? উনি যে কাজগুলি করছেন এগুলি কি মানুষ মনে থাকবে না, নাকি মানুষের এগুলি মানুষ এগুলি ভুলে যাবেন? কোনটা হবে আপনারা বলবেন। ফলে এখান থেকে শুভেন্দু অধিকারীর যে পাল্টা চ্যালেঞ্জ, যে হিসাব হবে, বদলা হবে আর বদলও হবে, দু হাজার ছাব্বিশে বদলা হবে এবং বদলও হবে, এটার ইঙ্গিত কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে পাওয়া যাচ্ছে। শুভেন্দু অধিকারী কিন্তু ফালতু কথা বলেননি। যেমন আমি আপনাদেরকে দুটি উদাহরণ দেব। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে সক্রিয়তার সাথে কাজ করছেন, এত সক্রিয়তা আমি দেখিনি। কি সক্রিয়তা? নির্বাচন কমিশন এই মুহূর্তে যে কাজটি করছেন, একজন এএলও একজন ইএলও, দর্শক বন্ধুরা, এনারা এদেরকে বদলি করে দেওয়া, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। বদলি আমি বলবো না, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কেন সাসপেন্ড করা হয়েছে? এরা বিএলও যারা বুথ লেভেল অফিস রয়েছেন, বুথ লেভেল অফিসার রয়েছেন, এদের সাহায্যে কারচুপি করার চেষ্টা করেছে। যেখানে ভোটারদের, যারা মৃত ভোটার, ভুয়ো ভোটার, সেই নাম কাটছেন না, নাম তোলার চেষ্টা করছেন। ইআরও, এক্স্যাক্টলি ইআরও, এদের দর্শক বন্ধুরা আজকে আমি খবরে দেখলাম দুজনকে সাসপেন্ড করেছেন। একটা বড় বার্তা কিন্তু নির্বাচন কমিশন দিয়ে দিলেন যে আমরা এবার পরবর্তীকালে যদি আমরা দেখি, পরবর্তীকালে এই কাজ যদি তোমরা করো, পরবর্তীকালে তোমরা যদি একটি বারুইপুর, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই ইআরও বাদ হয়েছে, ইআরও বাদ হয়েছে, এটা বারুইপুর থেকে, বারুইপুর অ্যাসেম্বলি থেকে, বারুইপুর পূর্ব থেকে। এখানে বলা হয়েছে যে এই কাজ যদি তোমরা করো এসআইআর এর আগে, এসআইআর শুরু হলে তাহলে তোমাদের এরকম ধরে একেবারে বদলি করে দেওয়া হবে, তোমাদের সাসপেন্ড করে দেওয়া হবে। বদলি না, সাসপেন্ড করে দিয়েছে, পুরোপুরি সাসপেন্ড করে দিয়েছে, পুরোপুরি সাসপেন্ড করে দিয়েছে এদেরকে। এবং এটা বারুইপুর পূর্বে করেছে, এটা আরো একটু দুটি জায়গা থেকে খবর আসছে দর্শক, নিশ্চিত খবর আপনারা দেব। এই অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন বার্তা দিচ্ছে যে এই এসআইআর যখন শুরু হবে, এসআইআর কে সুষ্ঠুভাবে এবং ঠিকঠাকভাবে করতে হবে। এবং যদি এসআইআর শুরু হয় দর্শক, আমি বলছি তো প্রথম ফেজেই দেখবেন কুড়ি পঁচিশ লক্ষ আত্মা ভোটার মৃত ভোটার পাওয়া গিয়েছে। আত্মা ভোটার মৃত ভোটার, যারা তৃণমূলের ভোট না, বিজেপির ভোট না, যারা ওই অঞ্চলে থাকেনি না, তাদের নাম পাওয়া গিয়েছে ভোটার লিস্টে। কুড়ি থেকে পঁচিশ লক্ষ দেখবেন এই নাম পাওয়া গিয়েছে। এবং এই নাম যদি বাদ যায়, এটা খুব সহজেই সেখান থেকে বিজেপির জেতা একেবারে খুব সহজ হয়ে যাবে। এটাই কি তাহলে উদয়ন গুহের মতন নেতারা মেনে নিচ্ছেন না? এটাই কি তাহলে উদয়ন গুহের মতন নেতারা মানতে পারছেন না যে সেখানে বিজেপির পরিবর্তন নিশ্চিত হলে যে কাজ তিনি করেছেন, যেভাবে তিনি কাজ করেছেন, যেভাবে তিনি বক্তব্য রেখেছেন, এই বয়সে গিয়েও যেভাবে বক্তব্য রাখছেন, যেভাবে উস্কানিমূলক বক্তব্য রাখছেন, এতে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা এবং তৃণমূল কংগ্রেসের দলের ক্ষতি হচ্ছে। তৃণমূল কংগ্রেসকেও এটা বুঝতে হবে, এতে তৃণমূল কংগ্রেসের দলের ক্ষতি হচ্ছে।
এতে বিজেপির কোনো ক্ষতি হচ্ছে না। ওনার যে সমস্যা, ওনার যে কথা বলেছে দর্শক, যেভাবে উনি কথা বলছেন, যেভাবে উনি কথা বলছেন, এতে এই তৃণমূল কংগ্রেসের ক্ষতি হচ্ছে, তৃণমূল কংগ্রেস দলের ক্ষতি হচ্ছে। একেবারে পরিষ্কার কথা আমি বলছি। এসআইআর দর্শক পশ্চিমবঙ্গে হবেই, এসআইআর হবেই। এসআইআর বাধা দেওয়ার, এসআইআর কে বাধা দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এসব বলে কোনো লাভ নেই। আর কোচবিহারে, যেটা আপনাদের অনেকের প্রশ্ন, কোচবিহারে কোচবিহারে সাতটি লোকসভার, কোচবিহার লোকসভার সাতটি বিধানসভা, তো এই সাতটি বিধানসভার মধ্যে পাঁচটি কমপক্ষে বিজেপি জিতবে। যেখানে ঘটনা হয়েছে ওটাও বিজেপি জিতবে, দিনহাটাও বিজেপি জিতবে, মাথাবাড়িও বিজেপি জিতবে। এই সমস্ত জায়গা দর্শক বন্ধুরা যেগুলি রয়েছে, মাথাভাঙা, শীতলকুচি যেগুলি রয়েছে দর্শক বন্ধুরা, এখানে সমস্ত জায়গাতে বিজেপি জিতবে। এখানে তৃণমূলের অস্তিত্ব থাকবে না, তৃণমূল দল এই উদয়ন গুহের জন্য অস্তিত্ব থাকবে না। যেটুকু তৃণমূল লড়াই করছিল বা করতো, এই উদয়ন গুহের মতো নেতার জন্য তৃণমূলের আর অস্তিত্ব থাকবে না। শুভেন্দু অধিকারী বলেছেন তো, যারা বাংলাদেশ বর্ডার, সে বর্ডার থেকে যারা পশ্চিমবঙ্গে আসছেন, কোচবিহারে আসছেন, এদের ভোটে এই তৃণমূল কংগ্রেস জিতে আসছে। ফলে এটা কতদিন এসআইআর হলে এদেরকে চিহ্নিতকরণ করা যাবে, এদেরকে ধরা যাবে এবং এদেরকে ধরে সেখান থেকে বার করে দেওয়া হবে। আরে এনআরসি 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 বলে যে প্রতিবাদ, এ প্রতিবাদ কারা করছে? রাস্তায় যে ভিডিও আমরা দেখলাম, এ কজন এখানকার হিন্দুরা ছিলেন, কজন সেখানে প্রতিবাদ করেছেন, কজন সেখান থেকে প্রতিবাদ করেছেন? প্রতিবাদ তো করেছেন একেবারে ঘুরে ঘুরে সেখানকার দেখলাম কয়েকজন রোহিঙ্গা, কয়েকজন বাংলাদেশি, কয়েকজন রোহিঙ্গা, কয়েকজন বাংলাদেশি সেখান থেকে প্রতিবাদ করেছেন। একেবারে দেখা যাচ্ছে পুরো রোহিঙ্গা, পুরো রোহিঙ্গা, ওরা ভারতীয় না। ভারতীয়রা প্রতিবাদ করবেন সংবিধান মেনে, কি করবেন না করবেন তাদের বিষয়। এরা তো রোহিঙ্গা, এরা তো বাইরে থেকে এসছে, এরা ভারতীয়ই না, এরা ভারতীয়ই না, এরা রোহিঙ্গা, সব বাইরে থেকে এসে বাইরে থেকে অনুপ্রবেশ করেছে। অনুপ্রবেশ করে পশ্চিমবঙ্গে রয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গের খাচ্ছে, খেয়ে হিন্দুদের ওপর আক্রমণ করছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে। শুভেন্দু অধিকারীর মতন সনাতনী ব্যক্তি যারা কথা বলছেন তারা আক্রান্ত হচ্ছে। এটা একেবারে পরিষ্কার হিসাব। এবং এই যে রোহিঙ্গা, এই রোহিঙ্গা মুক্ত ভারত দরকার, রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ দরকার, পরিষ্কার কথা। এই রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ দরকার। এই অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছেন তাদের দর্শক বন্ধুরা, এই অনুপ্রবেশকারী যাদের দর্শক বন্ধুরা যারা রয়েছেন, ভিডিও তো দেখা যাচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে কারা এই কাজ করেছেন। তো এটা শুভেন্দু অধিকারী বলেছেন, এই রোহিঙ্গা যারা আক্রমণ করেছেন বাংলাদেশে, বাংলাদেশি, এরা শুভেন্দু অধিকারীও তো বলছেন। তিনি নিশ্চয়ই ভুলভাল কথা বলছেন না, তিনি অনস্পট উপস্থিত ছিলেন। এই কালচার পশ্চিমবঙ্গে ছিল না, এই কালচার পশ্চিমবঙ্গে ছিল না, এটা মাথায় রাখবেন। এই কালচার পশ্চিমবঙ্গে ছিল না। দেখুন দু হাজার ছাব্বিশে পরিবর্তন নিশ্চিত, যে পরিবর্তন আসবে এবং এই পরিবর্তন আপনারা লিখে রাখুন নিশ্চিত, কিন্তু এই কালচার ছিল না। বামপন্থী আমলে, কংগ্রেস আমলেও এই কালচার ছিল না যে বিরোধী নেতাকে, বিরোধী দলের নেতাকে রাস্তায় দেখা হলে আইপ্যাকের কথা মতন সেই ঘিরে ধরে বিক্ষোভ করো, বিদ্রোহ করো, এটা এটা পশ্চিমবঙ্গে এই কালচার ছিল না। এটা একেবারে পরিষ্কার কথা। দু হাজার একুশের আগে এই কালচার আমরা পশ্চিমবঙ্গে দেখিনি, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা রয়েছেন, পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ যারা রয়েছেন দর্শক, এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়েছেন। আজকে আমি অনেকদিন পর দেখলাম অনেক নিউট্রাল মানুষ যারা বিজেপিকে ভোট দেন না, অনেক নিউট্রাল মানুষ রয়েছেন যারা বিজেপিকে ভোট দেন না, যারা বিজেপির হয়ে কথা বলেন না, যারা বিজেপির হয়ে মিটিং মিছিলে নামেন না, কিন্তু তারাও এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে শুভেন্দু অধিকারীর ওপর যে আক্রমণ, যে নৃশংস আক্রমণ, এই আক্রমণের কথা বলেছেন। আজকে ভাবুন তো, উনি হাইকোর্টের অনুমতি নিয়ে এই কোচবিহারে সভা করতে গিয়েছেন উনিশটি জায়গাতে, উনিশটি জায়গাতে দর্শক বন্ধুরা তার বিরুদ্ধে এরকম স্লোগান দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে এরকম আন্দোলন করা হয়েছে। ভাবা যায়, একটা বিরোধী দলনেতা তিনি যাবেন কোচবিহার কেন, তিনি যে কোনো জায়গাতে যাবেন, তিনি তার মতন করে সভা করবেন, তিনি তার মতন করে সেখান থেকে মিছিল করবেন, মিটিং করবেন, যেটা করার তিনি করবেন, করে তিনি চলে আসবেন। এটাই তো স্বাভাবিক। সেখানে পশ্চিমবঙ্গ তোমাদের দখলে বলে পশ্চিমবঙ্গের কোথাও গেলে তার বিরুদ্ধে এভাবে মিটিং মিছিল করতে হবে, তো তাহলে তো ভারতবর্ষ বিজেপির দখলে, তাই না? ভারতবর্ষ তো বিজেপির দখলে, পশ্চিমবঙ্গ তোমাদের দখলে বলে পশ্চিমবঙ্গের কোথাও গেলে এইভাবে করতে হবে, তো ভারতবর্ষ তো বিজেপির দখলে। দিল্লিতে তো তৃণমূল কংগ্রেস, সিপিএম এর নেতাকর্মীরা যাচ্ছেন, গিয়ে তো সেখানে সংসদে যাচ্ছেন, কথা বলছেন। পশ্চিমবঙ্গে কোনো জায়গায় গেলে এভাবে আক্রমণ করতে হবে, আর এখানে যখন গোটা ভারতবর্ষ তো বিজেপির দখলে, সেটাও যদি একই ট্রিটমেন্ট শুরু হয় তখন তখন কি হবে দর্শক? এটাও ভাবতে হবে তখন কি হয়। পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি চেঞ্জ, যে ডেমোগ্রাফি চেঞ্জের কথা শুভেন্দু অধিকারী বলেন, এই ডেমোগ্রাফি চেঞ্জ প্রত্যেকটি হিন্দুকে ভাবতে হবে। এই যারা দেখছেন না সিপিএম করেন, আমি বামপন্থী, আমি সেকুলার, আমি বামেরা, আমরা লড়াই করব, বিজেপিকে হারাবো, এই বামপন্থীদেরও বলি, যারা তৃণমূল করছেন, যারা দেখছেন, যারা হিন্দুরা রয়েছেন, আজকে শুভেন্দু অধিকারীর ওপর যে আক্রমণ হয়েছে, কয়েকদিন পর দেখবেন যখন ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গের একটা পার্ট পুরো এই রোহিঙ্গা চলে আসবে, দেখবেন আপনার ওপর আক্রমণ হচ্ছে, আপনাকে ঠেকানোর কেউ নেই, আপনার পাশে দাঁড়ানোর কেউ নেই। এটাই কিন্তু মাথায় রাখতে হবে, আপনাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। ফলে এসআইআর, এই এসআইআর জরুরি, এসআইআর পশ্চিমবঙ্গে জরুরি এবং এসআইআর পশ্চিমবঙ্গে করতে হবে। এসআইআর পশ্চিমবঙ্গে করতে পারলে ঠিকঠাক করে পশ্চিমবঙ্গে এই রোহিঙ্গা এবং বাংলাদেশি ভোটারকে চিহ্নিত করা যাবে এবং এদেরকে বাদ দেওয়া যাবে, এদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া যাবে। আর এদেরকে সরিয়ে দিলে এই দলের আর কোনো অস্তিত্ব থাকবে না। যখনই আপনি এদেরকে আইডেন্টিফাই করে সরিয়ে দিতে পারবেন, এই দলের কোনো অস্তিত্ব আর থাকবে না, এই দল বলে কিছু পশ্চিমবঙ্গে আর থাকবে না, এটা পুরোপুরিভাবে উঠে যাবে। এবং পশ্চিমবঙ্গে একশোটি আসন পাবে কিনা সন্দেহ। এই যে ফ্রাস্ট্রেশন, এই যে মানসিক বিপর্যয়, এসআইআর হলে কি হবে, রাষ্ট্রপতি শাসন জারি হবে কিনা, আবার এই যে নির্বাচন কমিশন যে কাজ করছেন, বিএলওদের যারা শুনছেন না, ইআরও যারা রয়েছেন, দুজনকে দেখলাম সাসপেন্ড করেছেন, এদের এই যে প্রসেস, যে শুরু হওয়ার আগেই যে নির্বাচন কমিশন শক্ত হাতে গোটা বিষয়টি পরিচালনা করছেন, এই নির্বাচন কমিশন যখন এসআইআর পুরোপুরি শুরু হবে, তারপর থেকে যখন কঠোর হাতে পরিচালনা করবেন বিষয়টি, তখন বুঝতে পারছে যে এই শাসকের কি হতে পারে। এখানকার যারা বাংলাদেশ থেকে নিউটন, আইনস্টাইন যারা এসে ভোট দেন, তাদের কি অবস্থা হবে সেটা বুঝতে পারছেন। ফলে এটা যদি হয়ে যায়, আর দর্শক বন্ধুরা এদেরকে ওই একশো আসনের মধ্যেও খুঁজে পাবেন না আপনারা।
শুভেন্দু অধিকারীর ওপর এরা বিভিন্নভাবে বিভিন্নভাবে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের চেষ্টা, নেতাকর্মীদের ওপর আক্রমণের চেষ্টা, এটা যত দিন যাবে দেখবেন আরো বাড়বে। আমার এটা ব্যক্তিগত হিসাব, আরো বাড়বে। কেন্দ্রকে অবিলম্বে খোঁজ নিতে হবে। যারা রয়েছেন দর্শক বন্ধুরা, যারা রয়েছেন দর্শক বন্ধুরা কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক যারা রয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রক যারা দেখছেন, এদেরকে খোঁজ নিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রক যারা রয়েছেন এদেরকে খোঁজ নিতে হবে। আজকে শুভেন্দু অধিকারীকে আক্রমণের পেছনে স্বরাষ্ট্র মন্ত্রকের খোঁজ নিয়ে দেখা উচিত কি হয়েছে এবং ওখানে দায়িত্বে কারা ছিলেন এটাও দেখতে হবে, এটাও দেখতে হবে। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে জিততে গেলে বিজেপিকে কেন্দ্র বিজেপির পুরো সমর্থন রাজ্য বিজেপিকে দিতে হবে। আমি জানি না এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রক কি কথা বলেছে, কি সিদ্ধান্ত নিয়েছে, কি কথা হয়েছে আমি জানি না। এটা আমি দেখবো, দেখে আমি পরবর্তী সকালে যদি সমানে পরবর্তী সময় যদি লাইভে আসে আমরা বলবো অমিত শাহ কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা, স্বরাষ্ট্র মন্ত্রক কিছু বলেছে কিনা, সেই বিষয়ে আমাদের নজর থাকবে। কজনকে গ্রেপ্তার করা হয়েছে কি না হয়েছে, এখানে ভিডিও তো রয়ে গিয়েছে ভাই, ভিডিও রয়ে গিয়েছে। আরে ভাই, কোনো নিয়ম অনুযায়ী বিশ্বের কোনো নিয়মে, পশ্চিমবঙ্গেরও কোনো নিয়মে একজন বিরোধী দলনেতা তিনি যদি সভা করতে চান তাকে আটকানোর কোনো নিয়ম নেই। এটা মমতা ব্যানার্জির সময়ও সিপিএম করতে পারতো না, এটা তৃণমূলের সময়ও তৃণমূল করতে পারবে না। যদি দর্শক বন্ধুরা এটা যদি হয়ে থাকে তাহলে কারা করেছেন, ছবি তো দেখা যাচ্ছে, ভিডিও তো রয়েছে, সেখান থেকে ধরে গ্রেপ্তার করা হোক। যারা করেননি তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে? আর আমি একটি কথা বলি, অনেকে বলবেন এই বামপন্থী বিশেষ করে, এই যে আমরা তো এই দলের বিরুদ্ধে বিজেপি বাঙালি বিরোধী, হিন্দু বিরোধী, ওই বিরোধী, দেখবেন তো কখনো হিন্দুরা আক্রান্ত হলে, কখনো হিন্দুরা আক্রান্ত হলে কি হয় সেখানে? বাকি যারা রয়েছেন তারা দেখবেন তো মজা পায় নাকি সেখান থেকে হিন্দুদের প্রতি তারা বলে যে এটা দূর হয়েছে, মানে ভুল হয়েছে, ভুল হয়েছে এটা বলেন, দেখবেন তো, দেখবেন পাবেন না। ফলে যারা রয়েছেন হিন্দুরা এখনো সময় রয়েছে, এখনো বুঝুন, হিন্দুত্বের জন্য লড়াই করুন, আগে আপনার ধর্ম, তারপরে আপনি যা করবেন করবেন, হিন্দুত্বের জন্য লড়াই করবেন, আপনার ধর্মের জন্য আপনি লড়াই করবেন, কে কি বলছে না বলছে আপনার ধর্মের কথা যে বলবে, সনাতনী ধর্মের কথা যে বলবে সেখানে লড়াই করবেন, একেবারে পরিষ্কার হিসাব। তা না হলে কিন্তু শুভেন্দু অধিকারী আজকে বিরোধী দলনেতা যদি এই অবস্থা হয় দর্শক, আপনি বুঝতেই পারছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে এরপর আপনার কি হতে পারে। আর সিপিএম, যে সিপিএম গুলি এখন আনন্দ করছে, বামপন্থীরা যারা আনন্দ করছেন, এই বামগুলিকে তো দু হাজার চোদ্দ পনেরোতেই তিন হাজার পার্টি অফিস একদিনে তৃণমূল কংগ্রেস ভেঙে দিয়েছিল। এই বামপন্থীদের কোনো অস্তিত্ব রেখেছে নাকি তৃণমূল? এই মুহূর্তে বামপন্থীরা রয়েছেন তৃণমূলের সমর্থনে, তৃণমূল রেখেছে বলে ওই কিছুটা এক পার্সেন্ট দেড় পার্সেন্ট রয়েছে, না হলে বামপন্থী বলে কিছু নেই। পশ্চিমবঙ্গে সাইনবোর্ড সিপিএম বলে সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। এবং এরা বিজেপি আক্রান্ত হলে এরা কিন্তু খুশি হবে। বিজেপি যদি আক্রান্ত হয় বামপন্থীরা খুশি হয়, বামপন্থীরা খুব সেখান থেকে আনন্দিত হয় বিজেপি যদি আক্রান্ত হয়।
পাল্টা বিজেপি যদি কিছু করার চেষ্টা করেন সেক্ষেত্রে দেখবেন বামপন্থীরা আবার তৃণমূলের সাথে মিলিত হয়েই এই বিজেপির বিরোধিতা করে। ফলে বামপন্থীরা কোথাও না কোথাও এরা কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথেই রয়েছেন, তৃণমূল কংগ্রেসের জোট সঙ্গী, যেটা এরা বারে বারে বলেন যে আমরা তো তৃণমূলের জোট সঙ্গী, আমরা তো ইন্ডি জোটে রয়েছি, ইন্ডি জোটে থেকে আমরা বিরোধীদের পক্ষে লড়বো, আমরা বিজেপির পক্ষে লড়বো। এদিকে পশ্চিমবঙ্গে আসন জামানত রক্ষা করতে পারছে না, এদিকে বিজেপির পক্ষে বিজেপি পক্ষে লড়বে। এই হচ্ছে অ্যাকচুয়ালি সমস্যা। এগুলি নিয়ে দর্শক কোনো মানে এগুলি নিয়ে পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে না। বিজেপি এই মুহূর্তে এই মুহূর্তে দর্শক বন্ধুরা বিজেপি অনেক অ্যাডভান্টেজ, পশ্চিমবঙ্গে অনেক এগিয়ে, অনেক জায়গায় এগিয়ে। হিন্দু ভোটের যেভাবে কনসলিডেশন হয়েছে তাতে বিজেপি অনেক জায়গাতে এগিয়ে রয়েছে। আনএক্সপেক্টেড জয় হবে কলকাতার মতন জায়গা, হাওড়ার মতন জায়গা, দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলি বিজেপি চমকে দেবে। আমাদের কাছে তথ্য রয়েছে, এখনই বলছি না, পরে বলবো, এই তথ্যগুলি আমরা পরে বলবো। কিন্তু যারা এই যে উস্কানিমূলক বক্তব্যগুলি রাখছেন, রেখে এই কাজগুলি করতে কর্মী সমর্থকদের বাধ্য করছেন, আমি তৃণমূলের কর্মী সমর্থকদের বলবো দু হাজার ছাব্বিশের পরে এই নেতাগুলি দেখবেন আর বাইরে বেরাচ্ছেন না, তিনি হয়তো কোথাও যাবেন, অন্য কোনো দলে চলে যাবেন বা চলে যাবেন, কিন্তু আপনারা কিন্তু মানুষের সাথে মিশেই থাকবেন। ফলে এই বিষয়গুলি থেকে নিজেদেরকে বিরত রাখুন। রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতি হবে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিভিন্ন দল আসবে, দল যাবে। তা বলে শাসক বিরোধী, বিরোধী শাসকের মধ্যে এই যে একেবারে কুৎসিত অধ্যায়, যে আক্রমণ পাল্টা আক্রমণ আমরা দেখছি, যে আক্রমণ পাল্টা আক্রমণ আমরা দেখছি, তাতে তৃণমূল কংগ্রেসের কোনো লাভ হবে না, বরং তৃণমূল কংগ্রেসের ক্ষতিটা আপনারা করে দিচ্ছেন এরকম নেতার জন্য। ধন্যবাদ দর্শক, নজর রাখবেন, চেষ্টা করবো লাইভে আসার রাতে আরো একবার, আরো যদি তথ্য পাই, স্বরাষ্ট্রমন্ত্রক কিছু বললে সেই বিষয়েও আমরা আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ।